গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আজকে হলো রবিবার, আর রবিবারের সকাল এখন ঘড়ির কাঁটায় বাজে 7টা। তো 7টা মানে উঠেছি 5টার সময়, এখন 7টা বেজে গেছে। 5টা থেকে আজকে আর ব্লগ করিনি। আজকে মেয়ে টিউশন চলে গেছে, তো মেয়ে টিউশন যাওয়া মানেই আমাকে 5টার সময় উঠতে হবে। তো মেয়ে টিউশন চলে গেছে, তো এখন আপাতত ঘরের কাজকর্মে হাত দেবো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তো চলো সঙ্গে থাকো, সারাদিনটা যে কী করি না করি তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করবো। তো চলো, ঘরের অবস্থা আপাতত এই যে এইরকম। এখন খাটটা গোছাবো। আর বাইরে প্রচণ্ড পরিমাণ গরম দিচ্ছে, দেখো কেমন রোদটা বেরিয়েছে, দেখো ওই যে দেখতে পাচ্ছ আমাদের ওই জানালাটা দিয়ে রোদ পড়ছে, ব্যাপক রোদ বেরিয়েছে, ব্যাপক ব্যাপক, আর প্রচণ্ড পরিমাণ গরম দিচ্ছে। তো চলো খাটটা একটু ঝেড়ে পুছে নিই।
ওপরে দেখতেই পাই কাজকর্ম তো আমার হয়ে গেছে। এসে এই দেখো এখন চা খাচ্ছি, শাশুড়ি মাকে ওই টুলটার উপর চা দিয়েছি। তো দুজনে এখন বসে বসে গল্প হচ্ছে। তো আমি তো চা খেতে শুরু করে দিয়েছি, এখনও খাইনি গো শাশুড়ি মা, তো খাবে, মানে আমার সঙ্গে এখন গল্প করছে। তো যাই হোক, এখানে চাটা খাওয়ার পর চলে যাব একটু বাজারে, বাজার করতে যেতে হবে। আর আজকে নিয়ে এসেছে বরমশাই ইলিশ মাছ। তো ইলিশ মাছ যখন নিয়ে এসেছে তো বেগুন কিনে নিয়ে আসেনি, তো ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে তো বেশ কালো জিরে দিয়ে একটা বেশ পাতলা মতন ঝোল করতে হয়, তো খেতে ওটা বেশি ভালো লাগে। তার আগে তো তোমাদেরকে দেখিয়ে দিলাম বাসন রয়েছে পড়ে, বাসন মাজা হয়নি। আর এই দেখো বাজার করে নিয়ে আমি চলে এসেছি। তো ওটার সাথে সাথে আমাদের কাজকর্ম শুরু হয়, সারা দিনটা চলতে থাকে। সারা দিনটা কী কাজ করছি না করছি সবটুকু তোমাদের সঙ্গে তুলে ধরি। তো এই দেখো এখন তো মানে কি বলবো, বাজার করে নিয়ে এসে ওখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এই যে এখন হাঁড়ি কুড়ি নিয়ে ওপরে আসছি, মাছটা নিয়েও ওপরে আসছি।
ও ছাদে আস্তে আস্তে হাঁপিয়ে গেলাম। তো ইলিশ মাছ নিয়ে এসছে বরমশাই, দেখালাম। আর তিনটে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে, 1 কিলো কিনে নিয়ে এসেছি, আর এই তিনটে নিয়ে এসেছি। এখন বাছবো, বেছে আগে নিজে মাছ কটা ধুয়ে আসছি, সেই সকালবেলা কিনে নিয়ে এসেছি, তারপর এসে টিয়ে ভাত যাবো। তো এখন মাছগুলো বেছে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়ে আসি। আর ইলিশ মাছ তোমরা কেমন কাটো জানি না, আমি তো মোটামুটি মানে ইলিশ মাছের আঁশ ছাড়িয়ে তারপরে পিস করব। ওটাতে মানে ওই যে গায়ের যে রক্ত ইয়েটা লেগে থাকে ওটাই টেস্ট হয়। আর যদি ধুয়ে নাও না কেটে পুরোপুরি, তো সেখানে আর টেস্ট থাকে না। চলো বেছে নিই, প্রচণ্ড গরম দিচ্ছে গো।
বেলায় এই দেখো গরম গরম ভাত, আলু সিদ্ধ মাখা, কাঁচা লঙ্কা দিয়ে, আর হচ্ছে ইলিশ মাছ ভাজা আর তেল সাথে, পুরো জমে গেছে। সকালে তো আজকে ভাত খেয়েই ছেড়েছি। এই দেখো সবাই ভাত খেয়েছি আজকে সকালবেলা জলখাবারে।
শিক্ষক কে বলছে রে ভালো লাগছে না কানে গেলা? হ্যাঁ ভালো লাগছে, আমি বলছি ভালো লাগছে। আজকে শিক্ষক দিবস করবে ওর ফিজিক্স স্যার, তো সেখানে যাচ্ছে। একটু হাই হ্যালো কর। বাজে।
আরে আঙুল কামড়ানোর কিছু নেই, ডান হাত। নজরটা ভালো গো, নজর রাখবো, একটু নজর রাখবো।
খাওয়া দাওয়ার পরে এই দেখো এখন সবজিপাতিগুলোকে নিয়ে বসেছি, আর ওইটাই কুলেখাড়া ছিল, কুলেখাড়াগুলো দেখো না দুদিন হয়ে গেল নিয়ে এসেছি, খেয়ালই নেই। তো কুলেখাড়াগুলো সিদ্ধ করবো, আর এখানে পটলগুলো পুড়ে রাখছি, আর কাঁচা লঙ্কা কটা গুছিয়ে রেখে দেবো। তারপরে বেগুনটা কাটবো। আর আজকে বেশি কিছু রান্না করবো না, ওল নিয়ে এসেছি, ওল সিদ্ধ করব, আর হচ্ছে ইলিশ মাছের রসা করব। এই হচ্ছে আমার দুপুরবেলার মেনু হবে। কিন্তু তার আগে তো সবজিপাতিগুলোকে গুছিয়ে রাখতে হবে, যেখানকার জিনিস সেখানে তো পরিপাটি করে না গুছিয়ে রাখলে ব্যাগের মধ্যে থাকে, আমাকে তো যখন হোক গোছাতে হবে। আর কাঁচা লঙ্কাগুলো এরকম টিস্যু পেপারে মুড়িয়ে রেখে দিলে বেশ অনেক দিন যায় কাঁচা লঙ্কাগুলো। এরকম একটা কৌটোর মধ্যে টিস্যু পেপার পুড়ে নিলাম, দিয়ে তারপরে বোটাগুলো ছাড়িয়ে তারপরে এই দেখো এর মধ্যে রেখে এবার ফ্রিজের মধ্যে রেখে দেবো। তাহলে কী হয় বলো তো, অনেক দিন কাঁচা লঙ্কাগুলো যায়।
যে ছাদে অনেকগুলো কাজ রয়েছে, জামা কাপড় তুলবো, আর ওই সাইডটায় প্রচুর মেঘ করেছে। তারপরে উনুনটা এঁটো নেওয়া হয়নি, এঁটে নেবো, ওখানটায় ধোবো, ডেকসি ফ্যানের ডেকসি মাজবো, প্রচুর কাজ রয়েছে ছাদের উপরে, তো সেগুলোকে করতে এলাম।
একটু আগে দেখাছিলাম প্রচুর মেঘ করেছে, এই দেখো বৃষ্টি চলে এসছে। ওই দিকটা তো বেনে প্রচুর বৃষ্টি হচ্ছে, একবারে সাদা ধোঁয়া। আমিও এখানে কাঠের উনুনটা একটু এঁটো নিলাম, যেহেতু ভাত করেছিলাম সকালবেলা, ভাত নিয়ে চলে গিয়েছিলাম, তো সঙ্গে সঙ্গে তো এঁটো নেওয়া হয়নি, এঁটো নিলাম। তারপর ভাতের যে ফ্যান ঝরিয়েছিলাম ডেকসিটা মাজলাম, জামা কাপড় তো তুললাম, দিয়ে আবার একটু ঝাঁটপাট দিয়ে একটু ধুতে যাচ্ছি, তখনই দেখছি চড়বড় করে বৃষ্টি চলে এলো। আমিও দেখেছি একটু ভিজে গেছি। তো এখন ঘড়ির কাঁটায় 1:15 বাজে, ঘরটা মুছে নেবো, নিয়ে স্নান করতে যাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমাদের দুপুরবেলার মেনু, এখন খেতে বসে পড়েছি। তাহলে চলো আজকের মতন এখানেই বকবক শেষ করছি। দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো সকলে, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই যে ওল সিদ্ধ দিই, সত্যি কথা বলতে একথালা ভাত খাওয়া হয়ে যায়, তার উপর আবার ইলিশ মাছ। আজকে দুটো খাবারই পুরো জমে ক্ষীর হয়ে গেছে আমাদের, মানে কি বলবো, বাঙালিদের এইটুকু খাবার হলেই যথেষ্ট। তো চলো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো চলো এখনকার মতন টাটা। এই দেখো মাছের মাথাটা নিয়েছি আমি, আর বেগুন নিয়েছি, দারুণ হয়েছিল, কি বলবো, অসাধারণ হয়েছিল খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা ততক্ষণ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।